ঠিক আছে, পুরোটা যেন আসে।
নমস্কার বন্ধুরা, Suparnar satkahon-এর নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। তো গতকালকে আমরা দিল্লি এসে পৌঁছেছি আর আজকে ভাই বউয়ের স্বাদ। তো সকাল থেকে শুরু হয়ে গেছে সব কিছু অনুষ্ঠান। তো দিল্লিতে আমার ভাই একা থাকে না, ওখানে আমার বড় পিসির ছেলে, ছোট মেয়ে সবাই থাকে, সবাই কাছাকাছিতেই থাকে। তো সকাল সকাল ওরা পৌঁছে গেছিলো সেখানে। আর এসেছিল আমার ভাই যে কোম্পানিতে চাকরি করে সে কোম্পানির মালিক তার Family নিয়ে। আর ওনারা বাঙালি নন, তো বাঙালিদের কোনো নিয়ম কানুন ওনারা কিচ্ছুই জানেন না। তো আমার মা দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল আর উনি সেই রকমভাবেই ভাই বউকে আশীর্বাদ করছিলেন। 2013-14 সালের দিকে আমাদের পোস্টিং ছিল দিল্লিতে। তো তখন আমরা সবাই মিলে একসাথে আনন্দ করতাম, মজা করতাম, খাওয়া দাওয়া ছুটির দিনে খুব ভালো লাগতো সেই সময়গুলো। ভাইও ছিল তখন। তো 2017 সালে আমাদের ওখান থেকে পোস্টিং হয়ে যায় গুজরাটে। তো গুজরাটে চলে যাওয়ার পরে তারপর থেকে ওদের সাথে আর সেরকমভাবে দেখা হয়নি। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে হয় ওরা ছুটি পায় না, আমরা ছুটি পাই, আমরা ছুটি পেলে ওরা ছুটি পায় না, এরকমই একটা হয়। আবার অনেক দিন পর সবাই একসাথে হয়ে খুব মজা হয়েছে। ভাই বউয়ের সাধের দিন এদিকে এটা কি হচ্ছে দেখুন।
না, শুরু কর, শুরু কর, নে, ভালো করে ধরবি।
কি হলো?
স্বাদ হচ্ছে।
এরকম কেন?
আগে জামাই তো সাদাই, তারপরে তো বউ।
Direct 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 direct.
Direct.
এই এই এই
ডাইরেক্ট না, এটা জ্বালাতে
আর ওটা জ্বালাতে হবে না, এটা এখান থেকে দে, যেন আগুন দিয়ে একদম পুড়িয়ে দে চুল টুল।
এই, উল্টা পাল্টা কথা বলে
হ্যাঁ,
উল্টো কি করে
আরে এমনি আর কি।
না।
এই নাও, এই নাও।
আলা এক্সপিরিয়েন্স আছে একবারে।
পেছন দিয়ে কেন করছো?
ওই মিলির মুখটা আসুক আগে, তারপরে ওদিক দিয়ে করছি।
আর আমার মুখ দিয়ে লাভ নেই।
এরপর মা আশীর্বাদটা সেরে নিল। তো তারপর কি খাওয়াতে হয়, দুধ, গঙ্গা জল, সাথে আরও কি কি মেশায় আমি অত ভালো করে জানি না, তো সেটাই গ্লাসে করে মা খাইয়ে দিল। পরে একে একে বড়রা সবাই আশীর্বাদ করে নেবে। তো এই যে আমার সর্দি করছে আশীর্বাদ, সর্দির পরে করবে আমার বড় বৌদি। বড় বৌদি আশীর্বাদ করার পরে আসলো আমার পালা। তো আমি কোনোদিনও এরকমভাবে কাউকে আশীর্বাদ করিনি, আমাকে মা বৌদিরা বলে বলে দিচ্ছিল, আমি তাই করছিলাম শুনে শুনে।
বলছি খাওয়া তো ওই দিক ফিরে খেতে পারবে।
হচ্ছে তো ক্যামেরাম্যান।
তো সকাল থেকে উঠেই আমি আর মা রান্নার কাজে ব্যস্ত ছিলাম, তো সেজন্য সেরকম সাজগোজ কিছু হয়নি, আর গরমটাও খুব পড়েছে। তারপর আমরা বসে গেলাম থালা সাজাতে। তো এরকম কাজ আমি আগে কোনোদিনও করিনি, তাও চেষ্টা করলাম। আর বৌদি আমাকে হেল্প করছিল। আর আমরা যা করলাম তার ফাইনাল লুক এটা। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই বউ তো এত খাবার দেখে বললো আমি খেতে পারবো না, তাও মা ওকে বলছিল যে সব কিছু একটু একটু করে মুখে দিতে হবে, তাই ও সব কিছু একটু একটু করে মুখে দিচ্ছিল। আর এই যে আমার ভাই, ও অফিসের লোকজনদের নিয়ে এতক্ষণ ব্যস্ত ছিল, এখন একটু সময় পেল, তাই এসে বসলো ফটো তুলতে। তারপর শুরু হলো খাওয়া দাওয়ার পালা। এই যে ছেলেরা সবাই খেয়ে নিচ্ছে আর বাচ্চাগুলোও খাচ্ছে ওর সাথে বসে। আজকে দেখুন আমার ছেলেও আমার বড়দার ছেলের সাথে বসে বসে ভাত খেয়ে নিচ্ছে। আর আমার মেয়ে আজকে অনেক লোকজন দেখে বাড়িতে কি হয়েছিল জানি না, ও থেকে থেকে কান্না করছিল আর বায়না করছিল খুব। তারপর আমি বসে গেলাম আমার মেয়েকে খাওয়ানোর জন্য, আর ওকে তো খাওয়াতে খুব সময় লাগে, তো আমি বসে গেলাম। আর আমার পিছনে দেখুন আমার ছোটদির মেয়ে ভিডিও হচ্ছে দেখে ও আমাকে এরকমভাবে ভেঙাচ্ছিল। রাত্রিবেলা সবাই আমরা একসাথেই ছিলাম আর খুব মজা হয়েছে। এরপর সবার চলে যাওয়ার পালা। পরদিন সকালে উঠে সবাই এক এক করে বেরিয়ে পড়লাম আমরা বাড়ির উদ্দেশ্যে।
আইসক্রিম, আচ্ছা না, আইসক্রিম খুব ভালো লাগে না। তুমি যে দিয়েছিলে সেটা আইসক্রিম ফ্রিজে রয়ে যাবে।
হ্যাঁ, আপনার।
Bye bye.
Bye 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 bye.
তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।